দুষ্টু পানি খেতে এসে মিষ্টি পানি খেয়ে গেলাম। হাত একবারে মানে জমে একদম মনে হচ্ছে যে বরফ হয়ে গেছে।
এই জন্য
রিয়াল মামুর বেটা পাশতেই পাচ্ছে না।
বিপদ কিন্তু কখনো কাউকে বলে আসে না। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকে রক্ষা করবে এটা কখনোই ভাবিনি। হ্যাঁ, আমরা জানি আমাদের একটা ভুল হয়েছে যে আমরা হেলমেট পরিনি, যারা বাইকের পিছনে ছিলাম, কিন্তু যারা ব্যাড কমেন্টস করছেন একটু দয়া করে ভেবে করবেন। আমার ফ্যামিলিতে অনেকজন আছে যারা বাইক আছে বা বাইক চালায়, এমনটা না যে কেউ অদক্ষ ড্রাইভার, কখনো কেউ তেমনভাবে অ্যাক্সিডেন্ট করেনি। আর এই অ্যাক্সিডেন্ট খুবই নর্মাল একটা অ্যাক্সিডেন্ট। আমাদের গাড়ির স্পিডও কম ছিল এবং আমরা সাবধানেই যাচ্ছি।
ছিলাম।
যেহেতু ভ্লগের জন্য ভিডিও বানাই, এই জন্য আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। তো ভিডিওর মাঝখানেই সামনে থেকে বাস আর আরেক দিক থেকে ডাবের একটা ভ্যান আসার কারণে আমাদের এটা হয়। গাড়ির ক্ষতি হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চারজনাই এখনো সুস্থই আছি। অনেক শখ করে আমরা প্রত্যেক বছরই সবাই মিলে রস খেতে যাই। আর এই রস খাওয়ার অভিযানটা আমরা সবসময় ভোরবেলাতেই করে থাকি। তো আমরা ভোরেই বের হয়ে গেছিলাম আর কি, প্রায় 5টার দিকে।
একে
তো অন্ধকারের ভিতরে বের হয়ে গেছিলাম আমরা প্রায় 7টা মোটরসাইকেল নিয়ে, প্রায় 13-14 জন।
জন
যাওয়ার পথে বা এত দূর গেছি, আমাদের কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি। আর আমরা যেখানেই যাই আমরা সেফটি নিয়েই যাই।
আনি
তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও সাবধানে চলাফেরা করবেন।
সেফটি আসতে হয়, এরা বুঝে।
না, আমি সেফটি হয়ে এসেছি। আমার শুধু হাতে গ্লোভস ছিল না, জন্য হাত জমে গেছে একদম। আমার আমার এটা জমে গেছে।
জলে দিল আর ক লিটার না, তুমি যত খাবো তত লিটার দিতে হবে তোমাকে।
কেমন হাত জমলো তোমার?
ফিলিংস কেমন?
চলে যাবো না, নমস্কার খাবো।
আমার হাত একবারে মানে জমে একদম মনে হচ্ছে যে বরফ হয়ে গেছে।
এই জন্য ভাল্লুকের হাত ইউজ করতে হয় এরকম।
আমি কোনো ফিলই পাচ্ছি না হাতে। তোমাদের
ইয়ার হেমার খালা শাশুড়ির গাছে।
এনাকে চোর হিসেবে কন্ট্যাক্টে নিতে পারেন।
পানি কই?
পানি লাগবে না, রস দিয়ে ঢেলেছি।
তাহলে ছাকনা পাওয়া গেল। এখন দেখো আশেপাশে মুড়ি কোথাও পড়ে আছে নাকি।
না, মুড়ি পাওয়া যায় না। হ্যাঁ, তুলবো, সূর্যটা তুলবো অন্যরকম
ক্যামেরাম্যান আছি, সমস্যা না, আমি ওখানে ফোকাসে আছি।
হ্যাঁ
আপনি দেখে রস খেতে হলে আমাদের গ্রামে আরো আগে আসতে হতো, বুঝলেন?
শুনেন ভাই, আর একটা কথা হচ্ছে যে এই গ্রামের মানুষ মানে গ্রামের মেয়ে হচ্ছে আবার গ্রামে যে রস খায়, আমরা শহরের মেয়ে গ্রামে রস খেতে এসেছি। এই রসটা কি
হলো ঘোলা পানি খায় ভোলার মায়ের কথা মনে পড়বে।
খাবো?
হ্যাঁ খাও।
খাই, আপনারা একটু খাবেন?
হ্যাঁ
হ্যাঁ,
দাও আসো।
এ রসলা ভিডিও কর রে। আসো রসালা।
রসালা রসালা মাল বড় রসালা।
দাও দাও, ধরো ধরো ধরো,
কে আর কার গ্লাস লাগবে? গ্লাস ধর।
দে দে, এতটুকু রস সিরিয়ালে সিরিয়ালে লে লে।
খাও ভাই। মুড়ি আনতে গেল বলে
হলো হলো,
নাই মনে হয়। ওই দুটো রাখে তো ইয়ার লাগে।
ধর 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 ধর,
ওই মালটা বের করে দিন তো
দে।
মুড়ির জন্য অপেক্ষা করছি, মুড়ি আসলে তারপরে খাবো। সবার খাওয়া শেষ।
যদি জঙ্গলে ঢুকি এই ছাকনির মতো যদি মুড়ির প্যাকেট খুঁজে পাই।
না, পাওয়া যাবে না জঙ্গলে এখন শুধু কুসর আর হচ্ছে রস, খেজুরের রস।
এই যে মুড়ির
কিরে তুই খাইয়ে যাচ্ছিস, খেয়ে যাচ্ছিস, খেয়ে যাচ্ছিস।
আমি এক গ্লাস আধা ঘন্টা ধরে বসে আছি মুড়ি
তুই বকিস না।
তুই বকিস না, তুই খেয়ে যাচ্ছিস। এই যে এও খেয়ে যাচ্ছে।
চুপেন, কাহিনী করেন না।
মানে এতক্ষণে তৃপ্তি সহকারে আর কি রস খাবো।
আহা কি স্বাদ।
মুড়ি পেয়ে তোমাদের কেমন লাগছে?
মুড়ি ছাড়া খেজুরের রস একদম অসম্পূর্ণ, আমার যেটা মনে হয়। সেই মজা, এত
দাদা সেটা ভাঙ্গা রস দাদা, সবাই চলে আসবেন দাদা।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
সেটা ভাঙ্গা রস দাদা, আমি ক্যামেরাম্যান, আমি নিজে ভিডিও নেবো। অবশেষে আমিও পাইলাম নিচ থেকে, তল থেকে।
রোদ উঠছে এখন,
আর খাবা না তুমি?
আমার ঠান্ডা লেগে গেছে।
আমরা আর এক জায়গায় চলে আসলাম।
ভিডিও হয়তো দেখে বুঝতেই পেরেছেন আমরা ফ্যামিলি মিলে যেখানেই যাই খুব সাবধানতার সাথেই যাই এবং সবাই মিলে খুব ভালোভাবেই সেইখান থেকে আবার ফিরে আসি যেখানেই যাই না কেন। ভোর 5টা অন্ধকারে আমরা গেছি গাড়ি নিয়ে, তখন আমাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু আমরা যখন ব্যাক করি তখন দেখেন কত সুন্দর আলো আর একদম সূর্য উঠে গেছে। বিপদ কখনো বলে আসে না, আল্লাহ বিপদ দিয়েছে, আল্লাহ বিপদ থেকে রক্ষা করেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা চারজনাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্ষয়ক্ষতি তো সবারই হয়েছে, শখের বাইকগুলো দেখে খুব কষ্ট লাগছে, এভাবে ভেঙে গেল।